প্রতিষ্ঠা লগ্ন থেকে নিয়মিত এই অবৈধ ভিওআইপি বিরোধী অভিযান পরিচালনা করেছে এবং আমরা এখন পর্যন্ত প্রায় 600 এই ধরনের অবৈধ ভিওআইপি অভিযান পরিচালনা করেছি, যেখানে আমরা প্রায় হাজারের অধিক যারা এই ধরনের অবৈধ ভিওআইপি ব্যবসার সাথে জড়িত তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে এসেছি। আপনাদের মনে আছে সেই 2007, 8, 9, 10 যেই সময়গুলোতে এমনকি Bangladesh এর যতগুলো মোবাইল কোম্পানি আছে সেই কোম্পানিগুলোর সংশ্লিষ্টতা পাওয়া গিয়েছিল এই ভিওআইপির সাথে। তো তাদের বিরুদ্ধেও বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছিল এবং তাদেরকেও বেশ বড় মাপের জরিমানা করা হয়েছিল। আমাদের যে রেগুলেটরি অথরিটি আছে বিটিআরসি, Bangladesh সরকারের নির্দেশনায় অবৈধ ভিওআইপি কার্যক্রম বন্ধে তারা কিন্তু বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, যেখানে international gateway, international internet gateway সব বিভিন্ন সার্ভিস চালু হয়েছে, যার মাধ্যমে পূর্ববর্তী সময়ে অবৈধ ভিওআইপি ব্যবসারা যারা করতেন তারা যেভাবে মানে অত্যন্ত আরাম আয়েসে তারা এই ধরনের ব্যবসা করতো, সেটা এখন তারা পারছেন না। রেগুলেটরি অথরিটি নিয়মিত তাদের উপর নজরদারি রাখছে, যার প্রেক্ষিতে কিন্তু এই যারা ভিওআইপি করছে অবৈধ সিম বক্স ব্যবহার করে, অবৈধ সিম ব্যবহার করে, তাদেরকে কিন্তু আমরা শনাক্ত করে আইনের আওতায় নিয়ে আসছি। তথাপি আমরা আজকে যে স্ট্যাটিস্টিক্স দেখলাম সেটা সম্পর্কে আমি আপনাদেরকে বলবো, যাতে আমরা দেখেছি, মাননীয় মন্ত্রী মহোদয় দেখেছেন, এই অবৈধ ভিওআইপির কারণে সরকার বিপুল পরিমাণ রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে এবং যেটা স্ট্যাটিস্টিক্স প্রাথমিক জিজ্ঞাসাবাদে পেয়েছি সেই সম্পর্কেও আমি আপনাদেরকে বলবো। এখানে যেই অভিযানটি আজকে মূলত এখনো চলমান রয়েছে, যেটি মূলত এনটিএমসি সহযোগিতায় গতকালকে থেকে শুরু হয়েছে, যেখানে আমাদের কাছে গোয়েন্দা তথ্য ছিল তাজুল ইসলাম নামে একজন ব্যক্তি, যিনি অবৈধ ভিওআইপি সেট স্থাপন করে এই এখানে বিভিন্ন সিম বক্স সহ বিভিন্ন রাউটার বা টেকনোলজিক্যাল যে জিনিসগুলো প্রয়োজন তার মাধ্যমে এখানে বেশ কিছুদিন যাবৎ ভিওআইপি ব্যবসা উনি করে যাচ্ছেন, যার প্রেক্ষিতে মূলত র্যাব ১-এর গোয়েন্দা দল এনটিএমসি সহযোগিতায় গতকালকে আমরা এই স্পটটি শনাক্ত করতে সক্ষম হই এবং গতকালকে থেকে এখন পর্যন্ত আমরা যে অভিযান পরিচালনা করেছি সেখানে আমরা দুজনকে আমরা আটক করতে সক্ষম হয়েছি। একজন হচ্ছে তাজুল, যিনি কিনা এই যে সেট আপটি অবৈধ ভিওআইপি সেট আপ এটার মূল হোতা, তার সাথে আরো কয়েকজন কালাম সহ আরো বেশ কয়েকজনের নাম পেয়েছি। আমাদের অভিযান চলাকালীন সময় তথ্য পেয়ে তারা আত্মগোপনে চলে যায়। একইভাবে আমরা হারুন নামে একজনকে আটক করেছি, যে কিনা তাজুলকে সমস্ত মোবাইল সিমগুলো সরবরাহ করেছে অবৈধভাবে বা বিভিন্ন কারসাজির মাধ্যমে। এখানে অবৈধ ভিওআইপির যে সেট আপটি আমরা পেয়েছি, এটার কথা যদি আপনাদেরকে বলি, এখানে এই বিল্ডিংয়ে আমরা তিনটি ফ্ল্যাটের সন্ধান পেয়েছি। তিনটি ফ্ল্যাটে অবৈধ ভিওআইপি সেট আপ ছিল। পাশে 200 গজ দূরে আরেকটি বাসায় আরেকটি অবৈধ ভিওআইপি সেট আপ আমরা পেয়েছি। আর তার তথ্য অনুযায়ী আরও কিছু সেট আপ রয়েছে যেখানে আমাদের অভিযান চলমান রয়েছে। আমরা এখানে অভিযান পরিচালনাকালীন সময়ে 32টি সিম বক্স পেয়েছি, যে সিম বক্সগুলোর মধ্যে 11,500-এর অধিক সিম ছিল, যার মাধ্যমে মূলত অবৈধভাবে কল টার্মিনেশন করা হচ্ছিল, অথবা অর্থাৎ অবৈধভাবে ভিওআইপি ব্যবসার মাধ্যমে এই বিদেশ থেকে যে কলগুলো আসছিল সেগুলো টার্মিনেশন করা হচ্ছিল। সো আমরা এখানে যেই পরিমাণ সিম পেয়েছি এবং সিম বক্স পেয়েছি, যে আসামি তিনি আমাদের প্রাথমিক যে তথ্য দিয়েছেন তাতে প্রতিদিন তার বক্তব্য অনুযায়ী লক্ষাধিক মিনিটের কল এখানে আসতো, যেখানে তার বক্তব্য অনুযায়ী, যেটা এখনো আমাদের IT expert তারা কাজ করছেন বা তারা এই আরো বের করার চেষ্টা করছেন, মানে গতকালকে সন্ধ্যা থেকে সেট আপ বন্ধ ছিল, তারপরেও 70,000 কল এসেছে। সো it means that এখানে হয়তো আরো কোথাও সেট আপ থাকতে পারে, যেখানে আমাদের যারা টেকনোলজিক্যাল ব্যক্তি আছেন তারা এটা অভিযান করছেন, তারা চেক করে দেখছেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তার তথ্য অনুযায়ী তার প্রতিদিন লক্ষাধিক টাকা শুধু তার এন্ডে ইনকাম হচ্ছে, প্রতিদিন লক্ষাধিক টাকা, এটা তার এন্ডে। তাদের কিন্তু বেশ কয়েকটি লেয়ার রয়েছে, সে বিল পাচ্ছে টাকা।